গ্রন্থ আল কোরআনের মাধ্যমে কিছু মানুষকে, কিছু সম্প্রদায়কে, কিছু ব্যক্তিবর্গকে পৃথিবীর মধ্যে সম্মানিত করেন, আর কিছু ব্যক্তিকে, কিছু ব্যক্তিবর্গকে, কিছু সম্প্রদায়কে পৃথিবীর মধ্যে ভুলণ্ঠিত করেন, লাঞ্ছিত করেন শুধুমাত্র এই কোরআনের মাধ্যমে। আজকে মুসলিম উম্মাহ কোরআন পরিত্যাগ করেছে। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে ইরশাদ করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবে, হে আল্লাহ, আমার এই সম্প্রদায় কোরআনকে, তোমার কিতাবকে পরিত্যক্ত বস্তু হিসাবে গ্রহণ করেছে। সেদিন কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যাপারে অভিযোগ করবে। আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করি, আমরা কয়জন কোরআন পড়তে পারি, কয়জন অর্থ সহ কোরআন বুঝে পড়ার চেষ্টা চালিয়েছি, কয়জন অর্থ পড়ে আমাদের মুসলমান অধিকাংশ মানুষ আমরা দাবি করি আমরা মুসলমান, কয়জন কোরআন দেখে পড়তে পারি, কয়জন আমরা অর্থ সহ বুঝে পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বরে যে বিষয়টি সেটা হচ্ছে সুন্নাহ থেকে বিমুখতা, সুন্নাহ থেকে ফিরে যাওয়া এবং পাশ্চাত্য সংস্কৃতি গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা কুরআন কারীমে বলছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। তারা যেন সতর্ক হয়ে যায় যে ব্যক্তিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের অবাধ্যতা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের বিরোধিতা করে, যে তাদেরকে দুনিয়াতে ফিতনা পাকড়াও করবে এবং কিয়ামতের দিনে তাদেরকে কঠিন শাস্তি প্রাপ্ত করবে। অথচ আজকে দেখুন, আমরা সুন্নাহ থেকে বিমুখতা হয়ে আমরা পাশ্চাত্য সংস্কৃতিকে আমাদের মডেল হিসেবে গ্রহণ করেছি, আমাদের আইডল হিসেবে গ্রহণ করেছি। আমরা তাদের সংস্কৃতিতে আজকে লালিত পালিত হচ্ছি, আমরা আজকে তাদের মতো স্কুল করছি, তাদের মতো প্রতিষ্ঠান করছি, কিন্তু আমরা চেষ্টা করছি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন সে মতো শিক্ষা দেওয়া। সম্মানিত উপস্থিতি, যে তারপরে যে বিষয়টি চতুর্থ নাম্বারে যে বিষয়টি উল্লেখ করলেন না, সেটা হচ্ছে জ্ঞান পরিত্যাগ করা। মুসলিম উম্মাহ জ্ঞান পরিত্যাগ করা ছেড়ে দিয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যখন মানুষের মাঝে পৃথিবীতে যখন আলেম থাকবে না, জ্ঞানীরা থাকবে না, মানুষের যা ইত্তাখাযা নাসু রুউসান জাহিলা রুউসান জুহালা, মানুষের জাহেলদেরকে তাদের প্রধান হিসেবে গ্রহণ করবে এবং তাদেরকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করা হবে এবং তারা জিজ্ঞাসা উত্তর দিবে কোনো জ্ঞান ছাড়াই, তারা নিজে তো পথভ্রষ্ট হবে হবে বা দল্লু আদল্লু, তারা পুরো জাতিকে পথভ্রষ্ট করবে। পঞ্চম নম্বরে আমাদের মধ্যে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে জিহাদকে পরিত্যাগ করা। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আখাযতুম আযনাবাল বাকারি ওয়া রাদিতুম বিসারি ওয়া তারাকতুমুল জিহাদা সাল্লাল্লাহু আলাইকুম যিল্লা লা ইয়ানজিউহু হাত্তা ইয়ারজিউ ইলা দীনিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা গরুর লেজ ধরে থাকবে, তোমরা শস্য ক্ষেত্র নিয়ে সন্তুষ্ট থাকবে, তোমরা জিহাদকে পরিত্যাগ করবে। আর এই জিহাদকে পরিত্যাগ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে এমন এক লাঞ্ছনাকে চাপিয়ে দিবে যে লাঞ্ছনার কাজ, যে লাঞ্ছনা ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা সরিয়ে নেবেন না যতদিন না পর্যন্ত তোমরা তোমাদের দিনে প্রবেশ করো। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে এই শিরকের মধ্যে থাকা যাবে না, আমাদেরকে কোরআনের মুখে আসতে হবে, সুন্নাহর মুখে আসতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান বিজ্ঞানের দিকে এগিয়ে যেতে হবে। মুসলিম উম্মাহ যেভাবে সময় নষ্ট করছে সেভাবে সময় নষ্ট করা যাবে না।
বাংলাদেশে বর্তমানে মুসলিম উম্মাহ IPL, BPL এবং যে বিভিন্ন বিশ্বকাপগুলো রয়েছে, আমার গবেষণায় আমি দেখতে পেয়েছি যে এক বছরে একটা মানুষ 4 মাস শুধুমাত্র এই ক্রিকেট খেলার মতো পিছনে ব্যয় করে প্রতি বছর। তাছাড়া তো প্রতি কয়েকদিন পর পর যে বিশ্বকাপগুলো রেখেছে সেগুলো তো বাদই দিলাম, আর অন্যান্য খেলা তো বাদই দিলাম, আর Facebook, Youtube, তারপরে বিভিন্ন যে সামাজিক মাধ্যম রয়েছে সেগুলো তো বাদই দিলাম। আজকে মুসলিম উম্মাহ তাদের সময়কে এভাবে অপচয় করছে, এভাবে নষ্ট করছে, তাহলে এই জাতিকে দিয়ে কিভাবে মুসলমানদের সেই শৌর্য বীর্যের ইতিহাসে ফিরে পাওয়া সম্ভব? কখনোই সম্ভব নয়, কশ্চিন কালেও সম্ভব নয়। তাই আসুন আমাদের সময়কে যথাযথ কাজে লাগাই এবং জ্ঞান বিজ্ঞানে অগ্রসর হই এবং আমরা কুরআন সুন্নাহ দিকে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং যথাযথ আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের জন্য সেই ইতিহাসকে আবার আমাদের কাছে ফিরিয়ে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।